তো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা স্ক্রিনে দেখলেন কিছু গাছ, এটা হচ্ছে আমার সামনে যেগুলো আছে এগুলা আপনার পেঁয়াজ বলে, যা পেঁয়াজের সমস্যা বাংলাদেশে প্রতি বছর লেগে থাকে। এরপর থেকে অত বেশি সমস্যা হবে না। কৃষক ভাইদের জন্য আমি একটা সুন্দর টেকনিক দিচ্ছি, আপনারা অল্প খরচে বেশি পেঁয়াজ করতে পারবেন। তো কিভাবে করতে পারবেন আমি আপনাদের হাতে কলমে শিখিয়ে দিচ্ছি। একবারে অল্প দামে বেশি পেঁয়াজে এবং বেশি ফলন হবে। আমি গেলবার ট্রাই করেছি, তো আপনারাও ট্রাই করেন। কিভাবে ট্রাই করবেন, তো let's go, শুরু করি। আর যারা আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে স্বাগতম বাবু খান চ্যানেল থেকে। তো আপনারা যারা যারা ভিডিও দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, তো আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো আমি আপনাদের জন্য। তো আমি আপনাদের কাছে এই যে পেঁয়াজটা, এটা বাসায় আনে রাখে দিবেন, কয়েকদিন কিনে রাখায় আনে দেওয়ার পরে এরকম যখন গাঁজা বেরোবে তখন এটা কাটা শুরু করবেন। কীভাবে পেঁয়াজটা রোপণ করবেন আমি দেখাই দিচ্ছি। তো ওইখানে দেখা যাচ্ছে, দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তখন আমরা কিন্তু আগে এই পেঁয়াজটাকে এই যে কাটাই দিয়া কেটে বা চাকু দিয়া কেটে এইভাবে লাগাইতাম, কিন্তু এটা ভুল, এটা সম্পূর্ণ ভুল ভাই। এখন আপনারা কিভাবে পেঁয়াজটা লাগাবেন আমি দেখাই দিই। আপনারা এই পেঁয়াজটা ভালো করে একটু ছেলে নেবেন, এই যে উপরে চামড়াটা ছেলে নিয়ে খোসাটা সরাই নেবেন। সরাই নেওয়ার পরে এই যে দেখেন, এই দেখেন এখান থেকে কয়টা হলো, দুইটা। তারপর আরেকটা মিরাক্কেল আছে এখানে, এই যে এইখানে দেখেন, এখানে কিন্তু আবার দুইটা, এই যে দেখেন। তো ওইখানে একটা কাজ করতে হবে কি, এইভাবে চাকু দিয়া ভিতরে প্রবেশ করে দিবেন, দিয়া এইভাবে এই যে দেখেন সুন্দর করে ছুটাই নেবেন। এই যে দেখেন, দেখুন এই যে পিছনে গোড়াটা, পিছনে গোড়াটা যেন দুই ভাগ হয় দেখেন। তো এইভাবে ছুটাই নিলাম। এই দেখেন এখানে একটা পেঁয়াজ দুইটা অলরেডি করে ফেললাম আমি, দেখেন দুইটা। আর মাথাটাকেও একটু করে কেটে দিবেন। এই যে অলরেডি দুইটা করে ফেললাম। তারপরে আরও আসতেছে এখানে, এখানে আরও মিরাক্কেল আছে একটা, দেখেন আমি আপনাদের দেখাই। এই যে আমি পাঁচটা গুনেছিলাম না, এই দেখেন এখানে এই যে এইভাবে যে আরেকটা জয়েন আছে, জয়েনটা আরেকটা চোষা ছেলে নেবেন, পেঁয়াজের যে খোসাটা আছে ছিলে নেবেন, ছিলে নিয়েই দেখেন এই আরেকটা জয়েন্ট বেরিয়ে গেছে। দেখেন এই জয়েন্টটাতে এখানে চাকুটা ঢুকাই দিবেন, ঢুকাই দেওয়ার পর এইভাবে ফাটায় নেবেন। এই যে আমি ফাটায় নিলাম, হলো। এখানে কিন্তু আরেকটা বেরিয়ে আসলো। এই যে এটার মাথাটা এইভাবে একটু ছেটে দিবেন আর গোড়াটা একটু ছেটে দিবেন। এই যে আরেকটা হয়ে গেল। এখানে আবার দেখা যাচ্ছে আরও দুইটা। তো আমি এই যে বাড়তি চষাটা আছে, খোসাটা আছে, এটা ছেটে দেবো। দেওয়ার পরে এখন এখান থেকে যে দুইটা আছে, দুইটার মধ্যে একটা বের করে নেব, দুইটা আলাদা করে নেব। দেখেন কীভাবে আলাদা করতে হয়। এই যে বাড়তি খোসাটা আছে এটা ছেটে নেবেন। ছেটে নেওয়ার পর এই যে দেখেন এখানে কিন্তু জয়েন্টটা দেখা যাচ্ছে। তো আমি এখানে এইভাবে কেটে নেব। এই যে কেটে নিলাম। এই যে দেখেন আরও দুইটা বেরিয়ে এলো। একটা পেঁয়াজ থেকে তখন কয়টা গাঁজা হলো দেখাই আপনাদের। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন একটা পেঁয়াজ থেকে যদি পাঁচটা আসে তাহলে কি আমাদের পয়সা বেশি লাগবে ভাই? অল্প খরচে বেশি ফসল করা যাবে। তবে ভিডিওটা যারা দেখেছেন অবশ্যই সবাইকে শেয়ার করে দিবেন, কৃষক ভাইদের কৃষি থেকে মুনাফা অল্প খরচে বেশি কৃষি করার জন্য। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাইকে শেয়ার করে দেবেন এবং টাইম লাইনে সেভ করে রাখবেন। সবাইকে ধন্যবাদ। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।